এ বাড়াইছে রে, বাড়াইছে রে, বাড়াইছে রে, এ বাড়াইছে রে।
কি বলাইছে?
ওই তো নাগ নাগনি বাড়াইছে বা।
উঠে।
ওই তো জঙ্গলের ভিতর।
হাতে কোনো মারতো।
না না, মুখ ধাবার মারিছে, মুই যাম না।
ওই কে বলি সাপুরে হাতে গেছে জম হাড়ে হঠাৎ।
কোন ঘাটাত?
ওই এটি।
চ চ চ।
এই সকালবেলা উঠে কি বিজিকে খাবার দিছিলি?
খাওয়া তো দিদি।
খাওয়া দিছি তা বিজি হাঁটে না কেন?
ওই হাঁটে না, আমার কি দোষ?
নাকি এখানে কি নাগরাজ আর নাগরানীর গন্ধ পেল না কি রে? আর যত অফার আইছে।
ওস্তাদ, ধরতি ডাঙ্গার কথা মনে আছে?
মনে তো আছে, ওটা এনিবেনি সাপ বাড়াইছে, আর দুর্গাপুর বাড়াইছে বলে ঢোঁড় সাপ। আমি কুটে যাবো চিন্তা কর।
ইনিবিনি সাপ কামাল কিন্তু মানুষ বাঁচে না, ধোয়া সাপ কামাল মানুষ বাঁচে। চলো ধোয়া সাপই ধরবে যাই।
ঢোড়া সাপ ধরবে যাবো?
হয়।
সাপের বিষ নাই ঠিক আছে, কিন্তু কামড়ায় খুব। তার সমস্যা নাই, তুই যখন কইছি তাহলে চল যাই। এনি সাপ তো পরে দেখা যাবে। বিজিটা এখানে খেদা দিন। তাহলে ঢোড়া সাপটাই ধরবে যাই, এনি সাপ তো ওটা পরে দেখা যাবে। আর এনি সাপ তো মনে করছি বুঝাইতে পারছি। হ্যাঁ বিজিটা খেদা দি। হ্যাঁ বেজিকে খেদা দেস না কেন? বেজিকে খেদা দে।
No, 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 no.
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
মাথা নষ্ট।
আরে কি হয়েছে ভালো করে ক, মাথা নষ্ট হলে তো পাগল হয়ে যাবি।
ওই জঙ্গল নাগ নাগনি বাড়াইছে।
ওই রে একটা সাপ বাড়াইছে।
হ্যাঁ তা কি হয়েছে? জঙ্গলে তো নাগ নাগনি বাড়াবেই। আর মেলা জীবনে নাগ নাগনি ধরছি, কিন্তু কোনো জায়গাতে আমি সফলতা অর্জন করতে পারিনি।
তা আপনি তাই ধরেন।
আমার কাছে যেটা অফার আইছে সেটা হলো হতিডাঙ্গা বাড়াইছে এনি সাপ, আর দুর্গাপুর বাড়াইছে হলো ঢোড়া সাপ। এই দু সাপ যে মারমান্তিক ঘটনা ঘটাইছে, এদের যদি না ধরতে পারি তাহলে সাপটার নাম থেকে আমার নাম কেটে নিয়ে আলা।
হ্যাঁ, তোমার এটা ধরা সাবার ইনি সাপ নাগের মাথা দিয়ে মনি আছে, এত বড় একটা মনি আছে, দেখে আইছি।
তাই?
হয়।
এই আমার অ্যাসিস্ট্যান্ট, তার চল এনি সাপ আর ঢোঁড় সাপ এটা ধরা তো আমার মনে করছি বাহাতের খেলা। নাগরাজ আর নাগরানীর একটু খেলাটা দেখে আসি। কথা তো সত্য, আমার বিজি তো ওই জন্য এখান থেকে যেতে যাচ্ছে না, তাই বিজি যেখানে সেখানে ধুপে ধূপ শুটতেছে আর উঠতেছে না। এই উঠ উঠ উঠ, কান্দিস না আজকে, কান্দিস না। নাগিনী ধরে ছাড়া লাগবে, আমার মনি হাসতে বার করে আসা লাগবে, ঝোর বাড়ি ঢুকলে চলবে না। বাড়া বাড়া, এই কানলে তো চলবে না। আজকে যে নাগরাজ বাড়াইছে আর নাগরানী বাড়াইছে তার নাকি মনি আছে। এই মনি মনি করে তিনটা প্রেমিকা আমার চলে গেছে, বিয়ে শাদী করতে পারি নাই। আর তুই এই অসময় কান্দা কান্দি তো ভালো লাগছে না। এই অ্যাসিস্ট্যান্ট,
ইয়েস।
দরকার হলো আর পাও ধর, পাও ধর। এই উঠ উঠ।
এই ভাইরা, তোরা কি গায়ের পু না মুই একলাই ধরমু?
হ্যাঁ। একলা ধরো, গায়ে মাই ভয় করে।
আমার গায়ের মানুষ যে ভয় কাটা, তুমি একাই যা ধরো, যাও।
ও তাহলে ঠিকই আছে। এই, মুই নাগরানী ধরবা যামু, কিন্তু শর্ত আছে।
হ্যাঁ। কি শর্ত?
শর্ত হলো যে আমার এই বিজি কুলুত করে নিয়ে যাওয়া লাগবে।
এ বাবা রে, এটা কি রে?
আরে, বিজি নয় তো, কুকুর তো।
কি? ছাবড়া ছাবড়া, এটা তো বিজি নয়, কুকুর।
কেমনটা লাগে? এটা কুকুর আমিও জানি, কিন্তু তার নাম দিয়ে রাখছি আমি বিজি।
ও,
এখন যেতে হলে বিজি কুলুত নিয়ে দৌড়াতে হবে।
হুম। নিবা নি।
নে, নে, নে।
কামড়াবে না তো?
কামড়াবে না, বিজি কোনদিন কামড়ায়? আয়।
সোনা, মেলা নাচ গান করে তো শরীর ক্লান্ত হয়ে গেছে।
তা কি করবা কাছে মোক?
টাকা পাইছি?
মেলা নাচ গান করতে শরীর ক্লান্ত হয়ে গেছে, বুড়া সুদ্ধা কামাই করার সাথে সাথ নাই, খালি খাওয়া আর খাওয়া, খালি খাওয়া আর খাওয়া। আই, ভাত আনতে দিমু, আই, চাউল আছে, আই।
আল্লাহ দিছে একটা বউ পাইছু, বাহ। মাথা গরম। এই জীবনে যে কতজনা কামড়ে মারে ফেলানু। এই মাগিক মারা পাও না, এই মাগিক মারা পাও না, ছাড়াও পাও না। যদি অন্য একটা নাগরানী সুন্দর একটা পানু হনি, বিয়াই করে দিন হনি। এর একটা ব্যবহার হলো মানুষের। মুই একটা নাগরাজ, নাগমণির রাজা, আর মোর সাথে কি ব্যবহারটা করলো? এত মানুষক শালা কামড়ে এই জীবনে মারে ফেলানু, এক মারে ফেলা পাম না, আর এক মারে কেঙ্কা করে ফেলামু? মোর তো তার বিষ বেশি, এই কামড়ালে তো মুই মরমু। সহ্য করে হলেও এখন নিয়ে থাকতে হবে, কি করবো? থাক, মুই রেস্ট করো, কি আন্দোসে আন্দুক। মেলা নাচা গানি হলো, শরীরটাও বেদনা ধরে গেছে।
এই কি করছিস রে? যায় মাথার নিচে নাকের উপরে একটা ঠোকর দিমু তো একটা ব্যাপাকে একটা নাচা কুন্দা বের হয়ে যাবে।
কিছু নয়, কিছু নয় সোনা, কিছু কইনি, কিছু কইনি, ভাত আন্দ। বিকালে নাচ।
No, no, no.